আর ভিডিওটা ভালো লাগবে, প্রথম অংশটুকু দেখে স্কিপ করে যাবেন না, তাহলে ভিডিওটার কিছু মর্ম বুঝতে পারবেন না। শেষ অবধি দেখুন, আশা করছি ভালো লাগবে। সবাই বলে রাজনীতি একটা পচা নর্দমা, কিন্তু সেই নর্দমাকে শিক্ষিত ব্যক্তি, আদর্শবান ব্যক্তি, নৈতিক ব্যক্তি কেউ দায়িত্ব সহকারে সেই নর্দমায় নেমে এই নর্দমাটাকে পরিষ্কার করার চিন্তা কেউ করে না বা চেষ্টা কেউ করে না। সম্মানীয় জাস্টিস গাঙ্গুলি বিজেপিতে যোগদান করার পর থেকেই ভীষণভাবে সমালোচনার ঝড়। তাকে নানান রকম কুৎসা ভাষায় তার সম্পর্কে শব্দগুলো ব্যবহার করছেন। কেউ বলছেন তিনি বিজেপির দালাল, কেউ বলছেন যে ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নিয়ে খেললো, কেউ বললো ছেলে মেয়েগুলোর চাকরিগুলো খেয়ে নিয়েছে, কেউ বললো যে ভাঁড় একটা। আবার কেউ কেউ কমেন্টে লিখেছে, দেখলাম রাজনীতিতে যোগদান করবে বলেই রায়গুলো দিয়েছেন তার প্রত্যেকটা কেসের প্রতি। এই যে অভিযোগগুলো তার সম্পর্কে এসেছে, সেই অভিযোগগুলো কতটা সত্যি? যারা এই কমেন্টগুলো করেছে এবং নিঃসন্দেহে তাদের বেশিরভাগ লোক তারা চায়ের দোকানের বিজ্ঞানী, চায়ের দোকানের উকিল, বিকেলবেলায় তাসের আড্ডায় বসে থাকা ইঞ্জিনিয়ার, জুয়ার আড্ডায় সামিল হয়ে যাওয়া বিশেষ বুদ্ধিজীবীর দল। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যার সম্পর্কে এই কথাগুলো বলছেন না, তার যোগ্যতাটা একবার বিচার করে দেখবেন। তিনি সেই ব্যক্তি যিনি সিভিল সার্ভেন্ট ছিলেন, একজন স্বনামধন্য উকিল ছিলেন, তারপরে তিনি বিচারপতি পদে আসেন এবং বিচারপতি পদে আসার পর একের পর এক ঐতিহাসিক যে রায়গুলো দিয়েছে, সত্যি আপনার ভারতবর্ষের মানে নাগরিক হিসেবে বা পশ্চিমবাংলার অধিবাসী হিসেবে বা বাঙালি হিসেবে সত্যি বলুন তো আপনার এক ফোঁটা গর্ব হয় না? বিচারপতিদেরও যে একটা আলাদা শক্তিশালী মেরুদণ্ড থাকে, সেটা অভিজিৎ গাঙ্গুলিই দেখিয়েছেন। জাস্টিস গাঙ্গুলি আসার পরে মনে হলো যে না, বিচারপতিদেরও একটা শিরদাঁড়া আছে, শিরদাঁড়া শক্ত করে রায়দান করা যায়। এবং এটা আগামীতেও আপনি দেখবেন, এই যে অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে সাহসিকতার পরিচয়টা দিয়ে গেছে না, বিচার ব্যবস্থার উপরে নির্ভর করে, তার প্রভাব আপনি আগামী ভবিষ্যতেও দেখবেন। তাতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি থাকুন আর না থাকুন, তিনি রাজনীতিতে থাকুক আর না থাকুক, এর প্রভাবটা কিন্তু পড়বে বিচার ব্যবস্থায়, অলরেডি পড়তে শুরু করেছে। কেউ কেউ তার কমেন্টে লিখেছেন যে ছেলে মেয়েগুলোর চাকরি খেয়ে নিল, তাদের জন্য আপনাদের এত দরদ। যেই পরীক্ষার্থীগুলো, এসএসসির পরীক্ষার্থীগুলো যারা বছরের পর বছর ধরে কলকাতা খোলা আকাশের নিচে শীত গ্রীষ্ম বর্ষা বাচ্চাকে কোলে নিয়ে তারা আন্দোলনে ধর্নায় বসেছিল, সেই সময় আপনাদের দরদ তো উতলে উঠতে দেখিনি। এই জাজমেন্টটা আরো 5 থেকে 10 বছর আগে আসা উচিত ছিল, তাহলে পশ্চিমবাংলায় এত দুর্নীতিবাজদের আখড়া হয়ে উঠতো না। কমন সেন্স থেকে ভেবে দেখুন তো একটা কথা, যে যে জায়গায় ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স ইত্যাদি যে এজেন্সিগুলো রেড করেছে এখনো পর্যন্ত খালি হাতে একটা জায়গা থেকেও তারা ফিরেছে। 100 কোটির নিচেতে কোনো জায়গা থেকে টাকা বেরোয়নি, খাটের নিচে, বাথরুমের ভেতরে। এই ইডি সিবিআই তদন্ত করেছিল বলেই একটা সময় যে আমরা শুনতাম না, ভোট আসলে চড়াম চড়াম ঢাক বাজাবো, খেলা হবে খেলা হবে, এই যে যে কমেন্টগুলো স্রষ্টা যারা ছিল তারা এখন জেলের ভিতরে পচে মরছে এবং পচেই মরবে। এবং এই সমস্ত নেতাগুলোর বিরুদ্ধে যারা টু শব্দ করতে মানে ভয় পেত, জাস্টিস গাঙ্গুলি তাদেরকেই কিন্তু জেলের ভিতরে ভরেছেন তাদের রায় দিয়ে। এবং এটা প্রমাণ করে তার শিরদাঁড়া কতটা উঁচু। দুর্নীতিকে যারা প্রশ্রয় দেন তাদের গায়ে ঝাল লাগবে। যারা বড় বড় রকমের ডায়ালগ ঝাড়ছিল তারা একের পর এক ভেতরে ঢুকেছে, বাকিগুলো ভিতরে যাবে। অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস পদে থাকুক আর না থাকুক, তাদের শিরদাঁড়া কতটা শক্ত সেটা জাস্টিস গাঙ্গুলি দেখিয়ে গেছে। যারা জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে সমালোচনা করছেন না, একবার নিজের আয়নায় গিয়ে মুখটা দেখবেন। যে রায়গুলো তিনি দিয়েছেন, দু একটা কেস ব্যতিক্রম, দু একটা কেস বাদ দিয়ে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছেন, সুপ্রিম কোর্টে আপনারা চ্যালেঞ্জ করেছেন, রাজ্য সরকার চ্যালেঞ্জ করেছে, সেখানেও তো তার রায়দান বদলায়নি, জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে যায়নি। তাহলে সুপ্রিম কোর্টও কি বিজেপির হয়ে কাজ করছে, আপনারা সেটা বলতে চাইছেন? আর কিছু তো কমন সেন্স থাকা উচিত, একটু ভাবুন। জাস্টিস গাঙ্গুলি বিজেপিতে যোগ দিক, তৃণমূলে যোগ দিক, বা যে দলেই যোগ দিক, তা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। চোরগুলো রাজত্ব করবে, চোরগুলো দেশ চালাবে, এগুলোই আপনারা চান। জাস্টিস গাঙ্গুলির মতো একজন আদর্শ ব্যক্তিত্ব, একজন শিক্ষিত মার্জিত ব্যক্তি রাজনীতিতে এসেছে, তাকে আমাদের স্বাগত জানানো উচিত। আমি জানি না পরবর্তীকালে তার রাজনৈতিক ক্যারিয়ার কেমন হবে, তার ডিসিশন কেমন হবে, তার মেরুদণ্ডটা এখনকার মতোই সোজা থাকবে কিনা, সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ ভবিষ্যৎ কেউ বলতে পারে না। কিন্তু তার ডিসিশনটাকে আমার মনে হয় প্রত্যেকের স্বাগত জানানো উচিত। আর এইরকম মানুষেরই কিন্তু রাজনীতিতে আসা উচিত। আপনারা সবাই জাস্টিস গাঙ্গুলির কথা বলছেন, কেন আইপিএস প্রসূন ব্যানার্জির কথা তো কেউ বলছেন না? তার তো এখন অনেক বছর চাকরি পড়েছিল, তিনিও রিজাইন করে এই বছর তৃণমূলের ক্যান্ডিডেট হয়েছেন, আইপিএস প্রসূন ব্যানার্জি। তাকে নিয়ে তো আপনারা একটা কথাও বলছেন না। এটা আপনাদের শাসক দলের পক্ষে দাঁড়িয়েছে বলে, তাই না নাকি? সেটা ব্যাপার নয়। আইপিএস, আইএএস অফিসার যারা আছে, বিচারপতি যারা আছে, সুশিক্ষিত মার্জিত ব্যক্তিত্ব যারা আছে, তারা যে দল থেকেই দাঁড়াক না কেন তাদেরকে সম্মান করি। সন্দেশখালীর মানুষজন যারা, সন্দেশখালী যখন আগুনে জ্বলছিল, সন্দেশখালীর মানুষগুলো যখন হাহাকার করছিল, চিৎকার করছিল, তখন সন্দেশখালীর সাংসদ নুসরত জাহাঁ তিনি ফটোশুট, শুটিং, নাচে গানে কোমর দোলাতে ব্যস্ত ছিলেন।
এইরকমই রাজনৈতিক নেতা আপনাদের চাই, তাই না? তাই চান, তাহলে দেশটা রসাতলেই যাবে। তার রাজনীতিতে আসাটাকে আপনারা স্বাগত জানান, আমরা সবাই মিলে স্বাগত জানানো উচিত, স্বাগত জানাই। হ্যাঁ, রাজনীতিতে আসার পরে তার পরবর্তী পদক্ষেপ, তার পরবর্তী ডিসিশন, তার পরবর্তী নৈতিকতাগুলো যদি জনগণের বিরুদ্ধে যায় বা জনগণের মানে কোনো রকম ক্ষতিকারক ডিসিশন বা ক্ষতিকারক নৈতিক পদক্ষেপ তিনি নেন, সেক্ষেত্রে আপনি তাকে নানান রকমভাবে সমালোচনা করুন, সেক্ষেত্রে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমার মনে হয় রাজনীতির ক্ষেত্রে এটা সময় সুশিক্ষিত, আদর্শবান, নৈতিক ব্যক্তি যারা আছে তাদেরকে রাজনীতিতে স্বাগত জানা উচিত। নয়তো আপনাদের কথায় কথায় ওই খেলা হবে খেলা হবেই শুনতে হবে। আর যে খেলাটা চলছে সারা দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে, সেই খেলায় খেলোয়াড় অন্য কেউ থাকবে, আমি আপনি ফুটবলার ক্রিকেটের বলের মতো কেউ আমাদের পেটাবে, কেউ আমাদের লাথি লাথি খেয়ে খেয়েই আমাদের বেড়াতে হবে, এটা যেন মাথায় থাকে। সেই জন্য রাজনীতির ক্ষেত্রে এরকম আদর্শবান ব্যক্তিত্বের আসাটা আমার মনে হয় আমাদের সকলের স্বাগত জানানো উচিত। অরবিন্দ কেজরিওয়ালকে দেখুন না, তিনিও তো একজন আইএএস অফিসার ছিলেন, দিল্লির মুখ্যমন্ত্রী। আপনি দেখুন তার কাজকর্ম, দিল্লিটাকে কি করেছে, সারা দিল্লির মানে চেহারা বদলে দিয়েছে কেজরিওয়াল। তাকে তো আমরা কোনো রকম ভাবে সমালোচনা করি না, কিন্তু যে ব্যক্তিটাকে আপনারা ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, বিজেপির দালাল, অমুকের দালাল, আজকে যদি ওই ছেলে মেয়েগুলোর মধ্যে যাদের চাকরিগুলো চুরি হয়েছে যোগ্যতা থাকা সত্ত্বেও, সেখানে যদি আপনার ছেলে মেয়েগুলো থাকতো, আপনার ঘরের মেয়েটা থাকতো, সন্দেশখালিতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে যদি আপনার ঘরের মেয়েগুলো থাকতো, বলতে পারতেন এই কথাগুলো? কথাগুলো যা বলছেন, কার সম্পর্কে বলছেন ভেবেচিন্তে বলুন। কিসের অভাব আছে আমাদের রাজ্যের বলুন তো? অবশ্য আপনাদের যা ভাবনা, আপনাদের যা চিন্তা, সেগুলো কমেন্ট সেকশনে আপনারা দেখিয়েছেন এবং সেই জন্যই আজকের দেশটা এবং আজকের আমাদের রাজ্যটার এই হাল। কিসের অভাব আছে আমাদের রাজ্যের বলুন তো? আমাদের রাজ্যে সমুদ্র আছে, জাহাজ আসার বন্দর রয়েছে, আমাদের রেলওয়ে রয়েছে, আমাদের ট্যুরিজম রয়েছে, আমাদের কৃষি রয়েছে, কোন জায়গায় আমরা দুর্বল? তা সত্ত্বেও আজকে রাজ্যটার হাল দেখুন তো, ঋণের পর ঋণগ্রস্ত হয়ে পড়ছে সরকার। কিছু হলেই আগের সরকারের খোটা, তাহলে 10 বছর আপনি কি বসে বসে ঘাস কাটছেন? প্রশ্ন যখন করবেন দুই তরফা করবেন, যে কোনো একটা রাজনৈতিক দলকে করবেন না। যখন প্রশ্ন করবেন না রাজনৈতিকভাবে, তখন সবকটা দলকে প্রশ্ন করবেন, যে কোনো একজনকে নয়। তাহলে সেটা নিরপেক্ষ হয় না। জাজমেন্ট তখন দেবেন, তখন সমস্ত রকম রাজনৈতিক দলকে নিয়ে দেবেন। আমি যেমন বিজেপির সুনাম করলাম, বিজেপির বদনামও করলাম, অরবিন্দ কেজরিওয়ালের সুনাম করলাম এবং বিচারপতি গাঙ্গুলিরও সুনাম করলাম, কারণ নিরপেক্ষভাবে কথা বলতে ভালোবাসি, লজিক্যালি কথা বলতে ভালোবাসি। যারা দিনের পর দিন খেয়ে না খেয়ে তারা পরিশ্রম করছে, তাদের চাকরির স্বপ্নগুলো যেদিন মাটির নিচে কবর পড়ে যায় না, তখন এই একমাত্র এই যেরকম জাস্টিস গাঙ্গুলির মতো কিছু মানুষ আসেন যারা সাহস দেখান স্বপ্নগুলোকে আবার নতুন করে দেখার। তো এইরকম মানুষেরই দরকার রাজনীতির ক্ষেত্রে, অন্তত এই সময়ে দাঁড়িয়ে আমাদের দেশে।
কথাগুলো কেমন লাগলো, আপনারা কি মনে করেন? আপনারা মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।